12 ওভারে 115 করা কঠিন কিছু না টি-20তে, আমি আপনার সাথে একমত। কিন্তু ওই উইকেটে কেউ করে দেখাতে পেরেছে বলে মনে হয় বা পারতো কেউ? থিঙ্ক অ্যাবাউট অস্ট্রেলিয়া, আফগানিস্তানের সাথে তো খেললো তো অস্ট্রেলিয়া ওই মাঠে, কি করেছে, কত করেছে একটু দেখেন। আমি বলছি যে একতরফা বললে তো হবে, কন্ডিশনটা ওই রকম ছিল কিনা এটাও তো দেখতে হবে। Condition was not suitable. আমাকে যদি জিজ্ঞেস করেন, হ্যাঁ 12 ওভারে 115 করা কোনো ব্যাপারই না টি-20তে, কিন্তু ওই কন্ডিশনটা আমার কাছে মনে হয়েছে ওটা হয়তো ছিল না, বাট ওরা চেষ্টা করেছে। এখন সমস্যাটা হইলো কোথায়, যেমন আমি একটা উত্তর দিতে পারছি না এখন। আমি শুনেছি আমাদের ক্যাপ্টেন বলেছে যে 3 উইকেট পড়ার পর আমরা চেষ্টা করিনি, এইটা আবার অ্যাকসেপ্টেবল না, এইটা যদি বলেন অ্যাকসেপ্টেবল না।
চেষ্টা করেন।
কিন্তু আমি আবার যখন খেলা দেখছি, খেলা দেখে কিন্তু মনে হয় নাই, আমি তো দেখলাম 5 উইকেট যতক্ষণ পর্যন্ত তৌহিদ হৃদয় ছিল ও ঠিকই মেরেই খেলছে। আচ্ছা, তারপরে যদি আপনি আসেন, তারপরেও মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ, রশিদ খানের লাস্ট ওভারে গিয়ে 6 মারতে গিয়ে দুজনই আউট হয়ে এসেছে। আপনি লুক এট the shots, তো কোথায় ডিফেন্সিভ খেললো ওরা?
না,
পড়ে যাওয়ার পরে সেন গিয়ে দেখলাম আমি তখন কোনো রকম খেলছে। জি বলেন।
রাহুল ভাই, আপনি যেটা বলছেন ঠিক। তার আগের ওভারে যখন আমাদের 19 বলে 43 রান দরকার, এক ওভারে 5টা ডট বল মাহমুদুল্লাহ রিয়াদ দিয়েছেন, এবং আপনি বলছেন যে ওই সময় বাংলাদেশ জয়ের চেষ্টা করেছিল, আপনার দেখে মনে হয়েছে।
এখন এইটা এই যে না না, আমার কথা হচ্ছে না না, আমি বলছি আপনাকে একটা যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, যেই মাহমুদুল্লাহ রিয়াদ আপনারা বলছেন যে 5টা ডট বল খেললো, ঠিক আছে, সেই মাহমুদুল্লাহ রিয়াদ নূরের বলে, খুব সম্ভব নূরের বলে আমার যতটুকু মনে পড়ে, রশিদ খানের বলে 6 মারতে গিয়ে আউট হয়ে আসলো। মানে জিনিসটা আমরা এখন এখানে দেখে যা মনে করছি জিনিসটা তা তো না। আমার দৃঢ় বিশ্বাস, আমি এখনো কথা বলি নাই, যে যদি মাহমুদুল্লাহ রিয়াদ সুযোগ পেত অবশ্যই মারত, এটা হলো আমার ধারণা। কারণ আমার কাছে মনে হয়েছে যদি সুযোগ পেত মারতো, আমার ধারণা। হয়তো ওইখানটায় ওর কাছে মানে আচ্ছা আপনি বলেন, ইয়ে মানেনি তৌহিদ হৃদয় কি মনে হয়েছে যে ডিফেন্সিভ খেলছে? ও তো ওর উইকেটটা যখন গেল ওটা 5 উইকেট কিন্তু। আমি বলছি সবাই যে ডিফেন্সিভ মোডে খেলেছে তা না, চেষ্টা করেছিল এবং আমার আসলে কি করেছে জানি না, তবে আমার মতে চেষ্টা করে যাওয়া উচিত ছিল আনটিল the last. মানে এটা চেষ্টা করা উচিত ছিল আনটিল the last যে আমরা 12 ওভারেই জিতবো। এইটা যদি বলেন এটা আমি একমত।